কেবলা কাবা।
জয় গুরু, জয় গুরু।
লা ইলাহা ইল্লাল্লাহ মুর্শিদ কেবলা কাবা। কান্দ কাগজ কান্দতে
এমনি সময় আইয়া বসে আইসি না হ যাই আলা খামু।
মালা পোলালা দিছে আমার দোকান মধ্যে এত অপমান, মালা দিয়া ঠেঙ্গা তুলছি।
হ হ
এটা অপমান হইলাম না আমি?
না, যার কোনো সম্মান হই নাই, আবার তার কি এর অপমান?
আয়ো ভাই, তোমার তোমার নাই ভাই, গায়ে ভিডিও করে ছেলে মেয়ে তো বলছে মার দেখা।
উল্টা পরোটা সোয়াই কেরে গো না।
আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক মণ্ডলী, কাছে ও দূরে, গ্রামে গঞ্জে যে যেখানে বসে আমাকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আপনাদের সাথে রয়েছি বরাবরের মতো আমি মুফতি ওলিউল্লাহ পাটোয়ারী। অত্যন্ত আফসোস, দুঃখ এবং পরিতাপের বিষয়, আপনারা দেখলেন স্ক্রিনে যে এক ভণ্ডর তার কিছু দুষ্কর্মগুলি আপনারা দেখলেন। মাইনুদ্দিন হিয়াজুরি, সম্ভবত লাঙ্গলকোট তার বাড়ি, সমাজটাকে কুলুষিত করছে, ইসলামটাকে সে বিকৃত করছে, নওজুবিল্লাহ মিন জালিক। আপনারা দেখলেন যে তার দরবারে কিছু মেয়েদেরকে নিয়ে, মহিলাদেরকে নিয়ে সে নওজুবিল্লাহ মিন জালিক একসাথে একত্রিত হয়ে আস্তাগফিরুল্লাহ অবৈধ কাজে তারা লিপ্ত রয়েছে। বিশেষ করে ইসলাম এটিকে সাপোর্ট করে না। নিজের স্ত্রীর মতো, হ্যাঁ, অন্যদের সাথে এরকমভাবে ব্যবহার, একসাথে জড়িয়ে ধরে এই ধরনের আচরণ আপনি দেখলেন। এবং আমরা সকলে জানি যে মঈনুদ্দিন হিয়াজুরি সে শিরকের সাথে লিপ্ত। আল্লাহ তাআলা বলছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হচ্ছে মস্ত বড় জুলুম। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন কখনো শিরক মাফ করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য কিছু আল্লাহ রাব্বুল আলামিন সেটি ক্ষমা করে দিবেন, কিন্তু শিরিক কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন না। আর সারা জীবন সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা যদি ইবাদতে আত্মনিয়োগ করেন কিন্তু শিরিক যদি থাকে, শিরিক মিশ্রিত ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু কবুল করবেন না। আর সে অশ্লীলতা চারিদিকে ছড়িয়ে দিচ্ছে, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কুলিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। আবার আল্লাহ তাআলা আবার বলছেন কুলিল মুমিনাতি ইয়াগুদ্দুনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযুনা ফুরুজাহুন্না। ও মুমিন পুরুষ, তোমাদের চোখকে পরনারী থেকে নিম্নগামী রাখো। এরপর আল্লাহ রাব্বুল আলামিন মুমিনা মেয়েদেরকে বলছেন যে তোমরা পরপুরুষ থেকে তোমাদের চোখকে নিম্নগামী রাখো, তোমরা পর্দা করো, হিজাব করো, হ্যাঁ হিজাব তোমরা পরিধান করো, তোমরা বিশেষ করে অন্যের দিকে, অন্য পুরুষের দিকে এমনভাবে তোমরা তাকাবে না, এবং তোমাদের দৃষ্টিকে তোমরা অবনত রাখো। আর সেখানে এই ভন্ড মঈনুদ্দিন হিয়াজুরি সে কী করছে, নজবিল্লাহ মিন জালিক। তো আসলে আমাদের সকলকে সচেতন হতে হবে, দাঁত ভাঙা জবাব দিতে হবে। আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছে তাদের দৃষ্টি আমি আকর্ষণ করছি যে হিয়াজুরি এই মহিউদ্দিন মঈনুদ্দিন এই ভণ্ড সে যাতে তার এই সমস্ত ভণ্ডামি কার্যকলাপ যাতে করে বন্ধ করে এবং বিশেষ করে এই ধরনের পাপাচার সে যাতে লিপ্ত না হতে পারে, এর জন্য আমাদের সকলকে সচেতন হওয়া দরকার। আইন শৃঙ্খলা বাহিনী যারা রয়েছেন তাদেরও দৃষ্টি আকর্ষণ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জেনে বুঝে অনুধাবন করে আমল করার তৌফিক দান করুন। সকলে বিশেষ করে ঈমান হেফাজত করতে হবে, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমাদেরকে জীবন যাপন করতে হবে। এই ধরনের ভণ্ড বেদাতি থেকে আমাদেরকে সচেতন হতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্ত ইনশাআল্লাহ। যাওয়ার আগে একটি গুরুত্বপূর্ণ কথা, তা হচ্ছে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। তাহলে আমরা নতুন নতুন প্রোগ্রাম বানাবো আর অনুষ্ঠান বানানোর জন্য আমরা উদ্বুদ্ধ হব ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্ত ইনশাআল্লাহ। সকলের কাছে দোয়া চাই। আল্লাহ হাফেজ।